আমার কাছে কেন জানি বিশ্বাস হয় না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা চাল, এছাড়া কিছুই না। আপনি ট্রাম্পের পলিটিক্স যদি বুঝতে চান, সিম্পল একটা বুঝাই দিয়ে বুঝে যাবেন। দীর্ঘদিন যাবৎ যে আপনি ফিরি ফিরি খাচ্ছেন, আপনি ভুলে গেছিলেন, বরঞ্চ আমার থেকে খানার দাম তিন গুণ রাখছিলেন। হ্যাঁ, আমি আপনার যে খাবারটা আটানা দিয়ে রাখতেছিলাম, আপনি আমার থেকে এটা দশ টাকা রাখতেছিলেন। তো ট্রাম্প এসে করলো কি, একদিনে একটা ঘোষণা দিয়ে একটা সাইনে সব দেশের উপর শুল্ক ধামধাম মাইরা দিল। পরে তো কান্নাকাটি, আমরা বাংলাদেশেও কান্নাকাটি করছি, চিঠি ট্রাম্প বলে সবাই আমার বস বস ডাকতেছে, স্যার স্যার ডাকতেছে। পরে তিন দিন পরে সবারটা আবার বন্ধ করে দিলেন নব্বই দিনের জন্য। বিশ্ব টের পাইল যে না ভাই, এতদিন যে মাগনা খাইতেছিলাম অথবা আমেরিকা যে আমাদেরকে দয়া করতেছিল, তাই না? এটা দিয়ে বুঝতে পারছেন পলিসিটা কোথায় খেলছে। এই সুযোগে আমেরিকার পণ্য এই প্রত্যেকটা দেশে ট্যাক্স অনেক কমে গেছে ঢুকানোর জন্য, এমনকি প্রতি দেশ তারা তাদের মতন করে আমেরিকার সাথে নেগোসিয়েশন করছে। আচ্ছা, ইরানের সাথে প্রথমে বোমা টোমা মাইরা উড়াই দিবে, একদম একটা আলোচনা আলোচনা গরম করছিল না যে এমন দেওয়া দেবে যেটা নাকি ইরান জীবনে দেখে না। তো ইরানকে আসো, আমরাও রেডি, খেলা হবে আকাশে বাতাসে সাগরে, যে যেভাবে খেলবা আসো, আমরা রাজি আছি। হঠাৎ করে সেখান থেকে নমনীয় সুর আমেরিকার। আর এখন দিচ্ছেন কি বার্তা ভাই, ইরান রে জন্মের বাঁচা বাঁচা দিছে ট্রাম্প। গত মার্চে ইরানের সর্বোচ্চ নেতা ওনাকে আলোচনার জন্য আহ্বান জানিয়ে চিঠি পাঠিয়েছিল ট্রাম্প। চিঠিতে কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে ইরানের সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিষয়েও আপনার সতর্ক করে দিয়েছিলেন তিনি। মানে যদি চুক্তি না হয় তাহলে ইরানকে ধুমধাম উড়াবে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা নিউ ইয়র্ক টাইমসকে বলছে যে ইসলি গত কি বলা হয় যে গত কয়েকদিন আগে আমেরিকা ট্রাম্প ক্ষমতায় আসার পর ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য ওয়াশিংটনের সহায়তা চেয়েছিল। কয়েকদিন আগে একটু উত্তেজনা গেল না? আচ্ছা, ইরানে হামলার এই পরিকল্পনা এবং এর সম্ভাব্য সব কৌশল কয়েক মাস ধরে প্ল্যান পরিকল্পনা কইরা ফাইনালাইজ ছিল। শুধু ফোন দিছে, স্যার প্লিজ অ্যাকসেপ্ট। ট্রাম্প কয় no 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 no. এখন ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে এই ঘোষণা আসার পর আপনার এটা আমেরিকা বলছে যে না, এই ধরনের হামলায়, পারমাণবিক স্থাপনায় হামলা আমেরিকা সমর্থন করে না। এখন এই কথা কখন আসলো? যখন আমরা দেখছি ইরান এবং আমেরিকার মধ্যে একটা কি বলা হয় যে আলোচনা হইতে যাচ্ছে আগামী এক সপ্তাহে পর। ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের পরিকল্পিত একটি হামলার চেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প ঠেকিয়ে দিয়েছিলেন। ট্রাম্প এই হামলার চেষ্টা ঠেকিয়ে তেহরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করতে তাদের সঙ্গে আলোচনায় পৌঁছানোর পদক্ষেপ নেন। আর মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস বলছে, খেলাটা বোঝেন নাই? দেখো আমি আমি কইছি বুঝাইছি নেহুরে, কয় শোনো দিও না, হুম দিও না, আমি আছি, বাচ্চা আছি, মরছি কাকা মরছি না, বয়স মানসিকভাবে ফিট আছি, পাবলিক আমারে পাগল বলে। ট্রাম্পের মানসিক স্বাস্থ্য সম্পূর্ণ ফিট আছে, আপনারা দেখছেন তো। তো ট্রাম্প যেটা বুঝতে চাচ্ছে, কয় যে শোনো এইবারের মতন নয়তো আমি বাঁচাই দিলাম বেটা কাকু, বাঁচাই তো দিলাম, আগামীবার কিন্তু তার আমি সামলাইতে পারতাম না, আপনি বিষয়টা বুঝছেন, বক্তব্যটা বুঝছেন তো। এই কারণে আমার এই বক্তব্যটাই বিশ্বাস হয় নাই যে ঠেকাই দিছিল, সব রেডি করাই রাখছে, এটা আমি বিশ্বাস করি যে সব রেডি, বাক্সা টাক্সা পুরাই রাখছে। ট্রাম্প বলবে জাস্ট do it, and সে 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 হবে। ইসরায়েল তো প্রোডাকশন দিবে আমেরিকা। তারপরে কি মনে হয় যে আসলে ট্রাম্প রক্ষা করতেছিল, নাকি এটা হচ্ছে ইরান রে ধুলপড়া দিচ্ছে যেন পারমাণবিক চুক্তিটা কইরা ফেলে বা রাজি হয়ে যায়? বুঝাইলো আর কি যে আমি থামাই রাখছি, যে কোনো সময় ঘটলে বাই পরে আমার কোনো দোষ টোষ দিও না। এই ছাড়া আর কিছুই না, এটা আমার ক্ষুদ্র মস্তিষ্কে মনে হয়। ভালো থাকুন।